আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে শিশুতোষ চল্লিশ হাদিস অনুবাদ করছিলাম। এ পর্যায়ে এসে সাঁইত্রিশতম পর্বে যে গুরুত্বপূর্ণ হাদিস অনুবাদ করব, আপনি পেয়ে যাবেন সহিহ বুখারী তিন হাজার ছয়শো বাষট্টি নম্বর সংখ্যায়। আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ক্বালা, আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আইয়ুন নাসি আহাব্বু ইলাইকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নিকটে মানুষের মধ্য থেকে সবচেয়ে প্রিয় মানুষকে? ক্বালা, তিনি বললেন, আয়েশা। তো আয়েশা হচ্ছে সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব। কুলতু, আমি বললাম, মিনার রিজালি, পুরুষদের মধ্য থেকে কে? ক্বালা, তিনি বললেন, আবুহা, পুরুষদের মধ্যে হতে তার পিতা অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কুলতু, আমি বললাম, সুম্মা মান, এরপরে কে? ক্বালা, তিনি বললেন, সুম্মা ওমারু, এরপরে ওমার রাদিয়াল্লাহু আনহু। সম্মানিত উপস্থিতি, এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা, আবু বকর এবং ওমার রাদিয়াল্লাহু আনহুমকে উল্লেখ করলেন তার পছন্দনীয় ব্যক্তিত্ব হিসেবে। আমরা বিশ্বাস করি পছন্দ করতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রত্যেকটা সাহাবীকেই। তবে চার খলিফা তারা তারতিব অনুযায়ী তার নিকটে মহাব্বতের পাত্র ছিল। আবু বকর প্রথম, দ্বিতীয় ওমার, তৃতীয় ওসমান এবং চতুর্থ আলী রাদিয়াল্লাহু আনহুম। আমরাও বিশ্বাস করি এবং ভালোবাসি, মহাব্বত করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সাহাবীকেই। আমাদের এটা ইমানের দাবি। তাই আসুন সাহাবীদের প্রতি মহাব্বত করে পড়ি রাদিয়াল্লাহু আনহুম। আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবীদের প্রতি মহাব্বত রেখে জীবন পরিচালনা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।